অনেক তো মাছ মাংস সব খাওয়া হলো, ডিমের এই রেসিপিটা কি খাওয়া হয়েছে? আমি কিন্তু এর আগে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে রান্না করছিলাম আর মনে হলো তোমাদের জন্য শেয়ার করে দিই। তো চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা আর আমার চ্যানেল বেঙ্গলি ফুড কালচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যাই হোক, ছুটির দিন ছিল আর এই যে বাচ্চাগুলো বাড়িতে রয়েছে, এদের বাড়িতে থাকলে কিন্তু নানা রকম বায়না থাকে। আর আজকে বায়না ছিল, মা ডিমের সেই রেসিপিটা বানাও না। তো বানাচ্ছিলামই যখন, মনে হলো তোমাদের সঙ্গেও একবার শেয়ার করে দিই। তো যাই হোক, ডিমের রান্না করার জন্য আমি ডিম কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণে ডিমটা সেদ্ধ হচ্ছে, পেঁয়াজ টমেটো এগুলো তো বেসিক নিড, এগুলো সকলেই জানো ডিম রান্না করতে লাগে। তো এগুলো কেটে রেডি করে নিচ্ছিলাম। ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দেবো। তবে ডিম সেদ্ধর একটা ছোট্ট টিপস হচ্ছে, ডিম সেদ্ধ করতে বসিয়ে একটু লবণ দিয়ে দেবে, তাহলে কিন্তু ডিমটা ফেটেও যাবে না, আর যদি ফেটে যায়ও তাহলে কিন্তু ডিমটা বাইরে আসবে না। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু ডিমের গায়ে একটা চাকু দিয়ে এভাবে কাটমার্ক লাগিয়ে দেবে, না হলে ডিম কিন্তু ভাজার সময় ভীষণ ফাটে। সে যাই হোক, সাবধানতা অবলম্বন করাটাই ভালো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো টেস্ট আসে। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এরপর ডিমটা কিন্তু ছেড়ে দিচ্ছি। ডিমগুলোর গায়ে আমি আগে থেকে লবণ মাখাইনি, আমি সাধারণত এইভাবেই কড়াইয়ের মধ্যে লবণ আর হলুদটা দিয়েই ডিমটা ভাজি, তাতে কিন্তু ডিমের কোনো টেস্টের ডিফারেন্স আসে না। যাই হোক, ডিমটাকে এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইতেই আবার দিয়ে দিতে হবে একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দু চারটে গোলমরিচের দানা। এখানে কিন্তু তেজপাতা দেবেন না, আমি যদিও তেজপাতা দিই না, আপনার ইচ্ছা হলে দিতে পারেন। এবার অনেকটা পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজটা কিন্তু এই রান্নাতে একটু বেশি পরিমাণে লাগে। পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল যখন রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই কিন্তু নিজেদের পছন্দ মতো দেবেন, যেহেতু আমার বাচ্চা খাবে তো আমি বেশি কিন্তু লঙ্কা এখানে ইউজ করছি না। পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিলাম। লবণ একটু কম পরিমাণেই দিতে হবে, কারণ যেহেতু এটা গা মাখা হবে তো সেই জন্য লবণটা কম পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিলাম আমি এখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। ডিমের রান্নাতে কিন্তু খুব বেশি আদা রসুনটা ভালো লাগে না, তো পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আপনি চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর এখানে দিলাম আমার ঘরে বানানো মিট মশলা। আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় যে মিট মশলা, সেটাও কিন্তু ইউজ করতে পারেন, দারুণ একটা টেস্ট আসে।
এবার এই মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। সামান্য জল দিয়ে দিয়ে কষাবেন যেন লেগে না যায়। কোনো মশলায় নিচে লেগে গেলে কিন্তু তরকারি সেই স্বাদটা আর আসে না, একটা গন্ধটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম আলু ব্যবহার করব না, আলু দিলে রান্নার স্বাদটা কিন্তু একদম বদলে যাবে। ডিম দেওয়ার পরেও মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমারও রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। যেহেতু একদম শুকিয়ে গেছে, সামান্য পরিমাণে একটু জল দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু একটা ফুটিয়ে নেব। এবার এইরকম কনসিস্টেন্সিতেই রেখে দিলে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুন্দর একটা টেক্সচারে চলে আসবে। এবার এর ওপর থেকে সব শেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলাটাও কিন্তু আমার ঘরে বানানো, আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা মশলা বা বেটেও দিতে পারেন, লবঙ্গ, এলাচ, দারচিনি একটু শিলে বেটেও কিন্তু ইউজ করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, টাটা।